আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের একশো ছত্রিশ পেজের সমাধান। একশো ছত্রিশ পেজে একটি ছক দেওয়া রয়েছে। চরম পানি সংকটপূর্ণ দেশ, সংকটপূর্ণ দেশ, পানির সমস্যা হতে যাচ্ছে যে দেশে, পর্যাপ্ত পানি আছে, প্রচুর পানি আছে, উদ্ধৃত পানি আছে। চলো ওদের মতো করে নিচের আমরাও ছকটি পূরণ করে ফেলি। মহাদেশের নাম এশিয়া। চরম পানি সংকটপূর্ণ দেশ সৌদি আরব আর পাকিস্তান, অর্থাৎ এশিয়া মহাদেশে চরম পানি সংকটপূর্ণ দেশ সৌদি আরব আর পাকিস্তান। সংকটপূর্ণ দেশ বাংলাদেশ। পানির সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে চীন, ভারত, ইরান, এশিয়া, আফগানিস্তান, তাজিকিস্তান, দক্ষিণ কোরিয়া। পর্যাপ্ত পানি আছে, এখানে ব্ল্যাঙ্ক রয়েছে। প্রচুর পানি আছে জাপান, মঙ্গোলিয়া এবং উত্তর কোরিয়া। উদ্ধৃত পানি আছে, এখানেও খালি আছে। তারপরে আমরা ইউরোপ মহাদেশে দেখব। তো ইউরোপ মহাদেশে জার্মানি, পোল্যান্ড এবং ইউক্রেন, ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন এবং Portugal, Russia, Finland, Sweden, Norway. এবং আফ্রিকা মহাদেশে আফ্রিকা মহাদেশে মরিতানিয়া, পশ্চিম Sahara, Algeria, Morocco, Niger, Tunisia, Libya, মিশর, নামিবিয়া, সোমালিয়া।
দক্ষিণ Africa, Burkina Faso, Rwanda, Burundi, Mali, Senegal, Congo, Ethiopia sorry Ethiopia, Sudan, Chad, Central African Republic, Guinea. Uttar America মহাদেশ উত্তর আমেরিকায় যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো মেক্সিকো, কানাডা। দক্ষিণ আমেরিকায় Argentina, Ecuador, Colombia, Venezuela, Guinea, Peru, Suriname. Oceania, Australia, New Zealand, Papua New Guinea. তো এই ছিল একশো ছত্রিশ পেজের সমাধান। আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে, অর্থাৎ মোবাইলের সাহায্যে ফ্রিল্যান্সিং করে, যেমন ইউটিউবের ছোটোখাটো ভিডিও দেখে, বিভিন্ন সাইটে সাইন আপ করে, ফেসবুকের রিলস শেয়ার করে এবং ফলো করে ইনকাম করতে চাচ্ছেন দিন দুশো থেকে তিনশো টাকা, তাদের জন্য এই ভিডিওর শেষে একটি কোর্স দেওয়া হয়েছে। আপনি সেখানে ছয় থেকে সাতটি ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখে আপনি সহজেই দিন দুশো থেকে তিনশো টাকা আর্ন করতে পারবেন। সো Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks.